Hello everyone, welcome back to my channel Shilpa's Daily Mirror. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালোই আছি। আর আজকে বেশ অনেকটা সকাল থেকে ভ্লগটা স্টার্ট করছি। এখন বাজে সকাল 5:30 আর মেয়ে স্কুলের জন্য রেডি হচ্ছে। এখন মেয়েকে আর স্কুলের জন্য রেডি করাতে হয় না, শুধু চুলটাই যা বেঁধে দিই, বাকি ও নিজে নিজেই রেডি হয়ে যায়। আর আমি এখন সেই ফাঁকে ওর টিফিন আর জলের বোতলটা স্কুলের ব্যাগে ভরে দিচ্ছি। আজকে টিফিনে কিছু বানিয়ে দিইনি, আজকে শরীরটা খুব একটা ভালো নেই সেই কারণেই। আর তাই জন্য আজকে একটুখানি কেক আর কিছু লাল আঙুর ছিল, এগুলোই দিয়ে দিয়েছি টিফিনে। আর তাছাড়া ও স্কুলে থেকে 10টার মধ্যে বাড়ি ফিরে আসে, তারপর তো ও আবারও ব্রেকফাস্ট করে ভালো মতো করে, তো সেই জন্যই খুব একটা ভারী কিছু দেবার প্রয়োজনও হয় না। আর এই তো দেখতেই পাচ্ছ মনা রেডি হয়ে গেছে, স্কুলের জন্য বেরিয়েও পড়েছে। আর এদিকে ওর অটো চলে এসেছে। আর মনাকে স্কুলে দিতে যেতে লাগে না, বাড়ির থেকেই অটো ব্যবস্থা করে দিয়েছি, ও ওতে করেই যাওয়া আসা করে। বেশ পাড়ার আরও কয়েকজন মেয়ে ওই স্কুলেই পড়ে, তো একসাথেই ওরা যাওয়া আসা করে। আর শুধুমাত্র বাড়ি থেকে কেউ একজন গিয়ে ওদেরকে অটোতে তুলে দেয়, জাস্ট এটুকুই। তো বেশ অনেকটা হেডেক মুক্ত বলতে পারো, কেন কি স্কুলে দিতে যাওয়া আনতে যাওয়া না ভীষণ চাপের একটা ব্যাপার, বেশ অনেকটা টাইমও চলে যায়, যে এই ফাঁকে আমাদের বাড়ির সমস্ত কাজগুলো আমরা কমপ্লিট করে নিতে পারি। তো এই আর কি। আমার মেয়ে এবং আমার জায়ের মেয়ে দুজনে একই ক্লাসে একই স্কুলে পড়ে, তো সেই কারণে বেশ অনেকটাই সুবিধা হয়। আসলে আমার এমন একটা অভ্যেস আছে খুবই খারাপ, যেটা হলো অ্যালার্ম বেজে বেজে বন্ধ হয়ে যায়, আমি ঘুম থেকে উঠতে পারি না। তো সেক্ষেত্রে আমার জা আমাকে ঘুম থেকে উঠিয়ে দেয়, তো খুবই একটা প্লাস পয়েন্ট বলতে পারো। আর দুজনকে রেডি করে একসাথে স্কুলে ছাড়ার জন্য অটো তুলতে যে হোক বাড়ির একজন গেলেই চলে যায়। আর এই তো আজকে যেমন আমার জা গিয়েছিল, বেশিরভাগ দিন আমার শ্বশুরমশাই না হলে শাশুড়ি মা যায়, তো এই আর কি। আর এই তো এখন দেখতেই পাচ্ছ মেয়ে স্কুলে চলে গেছে, আর হাজব্যান্ডও ঘুম থেকে উঠে গেছে, ও এখন ফ্রেশ হচ্ছে। আর সেই ফাঁকে আমিও বেডটাকে ক্লিন করে নিচ্ছি। আর তারপরতে যাব হাজব্যান্ডের জন্য একটুখানি চা বানাবো। আর আজকে ব্রেকফাস্টে ব্রেড আর বাটার খাবো, কেন কি ব্রেডটা কয়েকদিন ধরেই রয়েছে আর আজকের দিনটাই লাস্ট ডেট আছে, নাহলে এক্সপায়ার হয়ে যাবে। তো এই আর কি। আর মেয়ের জন্য মেয়ে ফেরার পরতে একটুখানি পাস্তা বানিয়ে দেবো, ও অনেক দিন ধরেই পাস্তা খেতে চাইছে। তো তাহলে এটাই হলো আজকের ব্রেকফাস্ট। আর জানো তো এখন তোমাদের সাথে একটা কথা না শেয়ার করলেই নয়, এই আগের ভ্লগেই তোমাদের বলেছি না আমার একটুখানি ইলিশ মাছ খেলে প্রবলেম হয় শরীরে, তো আমার প্রচণ্ড শ্বাসকষ্ট হয়। তো আগের দিনকে খেয়েছি ইলিশ মাছ, আর শুরু হয়ে গেছে আমার শ্বাসকষ্ট। এতটা শ্বাসকষ্ট হচ্ছিলো যে হসপিটালাইজড হওয়ার মতো অবস্থা হয়ে গিয়েছিল।
আর সেই যে কী অবস্থা, বাড়ির লোকেরা পুরো ভয় পেয়ে গিয়েছিল, এমনকি আমার মেয়ে তো পুরো কান্নাকাটি শুরু করে দিয়েছিল। সারাক্ষণ আমার কাছে কাছে থেকেছে, এত কান্নাকাটি করছে, আর সারাক্ষণ আমার কাছে একটা ঠাকুরের ফুল এনে দিচ্ছে বা একটা ঠাকুরের মূর্তি এনে দিচ্ছে যে আমার মাম্মামকে ভালো করো, তো এরকম আর কি। আমি মেয়েকে দেখছি আর ভাবছি যে আমি কি সত্যিই বাঁচবো না, এরকম মানে নিজের মনেও টেনশান হচ্ছে, এতটা কষ্ট হচ্ছে কি বলবো। আর সেই সময় বাড়ির এমনি হাজবেন্ড, মেয়ে সবাইকেই দেখছি, শুধু আমার চোখের সামনে আমার বাবা মায়ের মুখটা পুরো ভেসে উঠছে এরকম আর কি। তো প্রচণ্ড কষ্ট পেয়েছি। যাই হোক, আজকে এখন অনেকটা ভালো আছি। আর এই তো দেখতেই পাচ্ছ মোটামুটি ব্রেকফাস্ট কমপ্লিট করে ভাতটাও বসিয়ে দিয়ে এসেছি। আর এখন বাড়ির মোটামুটি বাকি কাজগুলো কমপ্লিট করব। তো ভাত বসানোর পরতে যে চাল ধোয়া জলটা ছিল ওটা গাছের গোড়ায় দিয়ে দিলাম। কখনো কখনো দিই, আবার কখনো কখনো ভুলেও যায় জানো তো। আর তাড়াহুড়োর মধ্যে থাকলে অর্ধেক দিন দেওয়া হয় না কো চাল ধোয়া জলটা গাছের গোড়ায়। তবে ওটা খুব ভালো, সবার মুখেই শুনি, সেই কারণেই দিই। তবে আমার এই বোগনভিলা গাছটায় না ফুল আসছে না কিছুতেই, কেন হচ্ছে বুঝতে পারছি না। আর হ্যাঁ, তোমাদের থেকে যেটা জানার ছিল, চিংড়ি মাছে অ্যালার্জি অনেকের মুখেই শোনা যায়, তো শ্বাসকষ্টও হয় বা কাঁকড়াতে অ্যালার্জি হয়, কিন্তু ইলিশ মাছে অ্যালার্জি না আমি সত্যি কথা বলতে কি কখনো শুনিনি বা আমার বাড়ির লোকও শোনেনি। তাই তোমরা যদি কেউ জেনে থাকো যে ইলিশ মাছ খেলে কেন শ্বাসকষ্ট হয় বা এর কোনো যদি সলিউশান থেকে থাকে অবশ্যই বলো, তো আমার সাথে সাথে আরও অনেকেরই উপকার হবে এটাতে। তো এই আর কি। তবে কালকে ইলিশ মাছ খাওয়ার পরতে আমার যে কষ্টটা হয়েছে, আশা করি আমি আর ভবিষ্যতে কখনো ইলিশ মাছ অন্তত খাবো না। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে বেশ অনেক কাজই করে ফেলেছি, তো সব কিছু এখন শেয়ার করছি না, কেন কি লাস্টে আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করবো যেটা দিনের বেলাতেই রান্না করে নিয়েছি, রাত্রিবেলা আজকে রান্না করার একেবারে ইচ্ছা নেই। তো ঝটপট তোমাদের দেখিয়ে দিচ্ছি কি রান্না করেছি। এক পিস ইলিশ মাছ ছিল আর এক পিস রুই মাছ ছিল, ওটা দিয়ে আমার হাজব্যান্ড এবং মেয়ের জন্য ঝোল বানিয়েছি, একটুখানি ডাল বানিয়েছি, এদিকে একটু চিলি ফিশ রয়েছে যেটা রাত্রিরের জন্য রেখে দিয়েছি, আর আমি একটু নিয়েছি আমার জন্য। আর অবশ্য আমি একা খাবো না, মেয়ে হাজব্যান্ড আমি তিনজনেই খাবো। মেয়ের জন্য শুধু আলু সেদ্ধ মাখা আছে, আর আমাদেরটা একটুখানি ডিমের শাক দিয়ে মেখেছি। তো এই আর কি দুপুরের রান্না। রান্না বান্না কমপ্লিট করে স্নান করে পূজাও কমপ্লিট করে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ আমার শিবজিকে আমি ঠাকুর ঘরেই এনে রাখলাম, কেন জানি না, হয়তো আমার রুমে থাকলে না ঠিকঠাক মতো বিচার আচার করা যাচ্ছে না, এঁঠো সকরি আমার মেয়ে না সব কিছু এক জায়গা করে দেয়, তো সেই কারণেই আমি ভাবলাম ঠাকুর ঘরেই ঠাকুরকে রাখাটা সবথেকে ভালো, তাহলে কিছু না হলেও অন্তত বিচার আচারের মধ্যে তো ঠাকুর থাকবে।
এই আর কি। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, বেশ অনেকক্ষণ চলে গেছে টাইম। আর তারপর দুপুরে একটুখানি বিশ্রামও নিয়েছি। আর এখন মেয়েকে সন্ধ্যাবেলায় পড়াতে বসেছি, এখন পড়াগুলো কমপ্লিট করাতে হবে। বেশ অনেকগুলো পড়া আছে, যার কারণেই দুপুরবেলা আজকে রান্নাটা করে রেখেছি রাত্রিরের জন্য। তবে হ্যাঁ, এখন তোমাদের সাথে শেয়ার করব যে দুপুরবেলা আমি কী রান্না করেছি রাত্রিরের জন্য। মেনলি আমাদের রাত্রিরের ডিনারটা আজকে কী দিয়ে হবে, খুব পছন্দের একটা খাবার আমার হাজব্যান্ডের এবং মেয়ের, তো সেটাই আজকে বানিয়েছি। আর সেটা হলো চিলি ফিশ। তো আমরা তিনজনেই chilli fish, chilli chicken, chilli paneer এই সমস্ত আইটেমগুলো খেতে খুবই ভালোবাসি, তো সেই জন্যই আজকে চিলি ফিশটা বানিয়েছি। আর রুটি করার বাকি আছে, তো চিলি ফিশের সাথে আমরা রুটি খাবো আজকে রাত্রিরে। তো মেয়েকে পড়ানো হয়ে গেলে রুটিটাও বানিয়ে নেব। আর রুটি বানানোটা তোমাদের সাথে আজকে আর শেয়ার করব না। আর সত্যি কথা বলতে কি, আজকে না খুব একটা এনার্জি পাচ্ছি না ভ্লগ করার জন্য। আর কীভাবে ভ্লগটা করছি আমি না নিজেও কিছু বুঝতে পারছি না। তো যাই হোক, যেটুকুই তোমাদের সাথে শেয়ার করতে পারছি সেটুকুই তোমরা একটুখানি ম্যানেজ করে দেখে নিও প্লিজ। তো চলো ঝটপট করে তাহলে আমি তোমাদের সাথে চিলি ফিশের রেসিপিটা শেয়ার করি। এই তো দেখতেই পাচ্ছ, প্রথমে আমি বেশ কিছু সবজি কেটে নিচ্ছি। তার মধ্যে বেশ অনেকটা পরিমাণে রসুন কুচি করে নিয়েছি। আর আদা আমার কাছে বাড়ন্ত ছিল, যার কারণে আদার কুচি দিতে পারিনি, তো তোমাদের কাছে থাকলে অবশ্যই দিও। আর এই তো বড় বড় ডুমো ডুমো করে কেটে নিয়েছি পেঁয়াজ, আর ক্যাপসিকামটাও একটুখানি বড় বড় করেই কেটে নেব। আর তার সাথে একটুখানি স্প্রিং অনিয়ন দিয়েছি, তো খুব ভাল লাগে এটা, টেস্টটাকে খুব বেশি ইনহ্যান্স করে। আর আমি যেরকমভাবে বানাই চিলি ফিশ, তো সেরকমভাবে চিলি পনির বা চিলি চিকেন সবই একইভাবে বানাই। তো যাই হোক, খুব টেস্টি হয়, তাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই তো বেশ কিছুটা পরিমাণে আমি এখন লঙ্কা কুচি করে দিয়ে দেবো। আর খুব বেশি দিচ্ছি না এই কারণেই, কেন কি মেয়ে খাবে, আর সেটাও মাথায় রাখতে হচ্ছে। তবে আমার মেয়ের একটা গুণ দেখেছি, কি বলো তো, যত যাই তরকারিতে ঝাল হোক না কেন, chilli chicken, chilli fish, chilli paneer এগুলো হলে ও ঝালটাও খেয়ে ফেলে, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, কাটাকুটি কমপ্লিট করে নিয়ে এখন ম্যারিনেশনের পালা। প্রথমে আগে থেকে টুকরো করা মাছগুলোর মধ্যে আমি একটা গোটা ডিম ভেঙে দিয়ে দিয়েছি। তার মধ্যে স্বাদ মতো নুন, গোলমরিচের গুঁড়ো, আদার পেস্ট, রসুনের পেস্ট, আর এখানে দিচ্ছি green chilli sauce, soya sauce, আর এই সমস্ত কিছু দিয়ে, আর বেশ অনেকটা পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়েছি। তো এটা ভালো মতো করে আমি এবার মিক্স করে নেব। আর ভালো করে মিক্স করা হয়ে গেলে তারপর তো বেশ কিছুক্ষণ এটাকে রেখে দেব। আর আমি যেহেতু দিনের বেলা বানিয়েছি, তো এটাকে ম্যারিনেট করে আমি বাকি রান্নাগুলো কমপ্লিট করেছি। আর সবার শেষে আমি চিলি ফিশটা বানিয়েছিলাম, তো বেশ অনেকক্ষণ ম্যারিনেট করা ছিল। আর হ্যাঁ, আমি এখানে না একটুখানি মানে দু চিমটি মতো, চিমটি কেটে যেটুকু উঠবে সেটুকু পরিমাণ খাবার সোডা অ্যাড করেছিলাম। তারপরতেই যে ভালো করে গরম করে নিয়েছি সাদা তেল, তার মধ্যে একে একে পকোড়াগুলো ভেজে নেব।
আর সেই ফাঁকে আমি একটুখানি সস বানিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ সয়া সস, ভিনিগার, একটুখানি green chilli sauce, red chilli sauce আর শেজওয়ান চাটনি যেটা হয় তো সেটা দিয়ে দিচ্ছি। আর এর সাথে দেব টমেটো সস। তো সব কিছু দিয়ে ভালো মতো করে মিক্স করে একটা সস আগের থেকেই বানিয়ে রেখে দিচ্ছি, যেটা আমি গ্রেভির জন্য রেডি করলাম। তো ওদিকে আমার পকোড়াগুলো মোটামুটি ভাজা হচ্ছে, তো হালকা আঁচের মধ্যে আমি পকোড়াগুলোকে ভেজে নিচ্ছি। এই তো একদিকটা ভালো মতো লাল লাল হয়ে গেছে। আর এমনিতেও দেখবে তুমি চিলি চিকেন বানাতে যদিও ভাজতে পকোড়া একটু বেশি সময় লাগে, কিন্তু চিলি ফিশের মাছগুলো না সেদ্ধ খুব তাড়াতাড়ি হয়ে যায়, তো খুব বেশিক্ষণ ভাজতে সময় লাগে না। তবুও হালকা আঁচে মাছগুলোকে ভাজতে হবে, একটুখানি লাল লাল করেই ভেজে নিচ্ছি। আর খুব সুন্দর এই পকোড়াগুলোও খেতে ভালো লাগে। আর অনেক সময় মাছের একটা আঁশটে গন্ধ হয়, তো সেটার জন্য মাছটাকে না আমি আগের দিন যখন এনেছিলাম তখন একটুখানি লেবু মাখিয়ে ভালো মতো করে ধুয়ে নিয়েছিলাম, যার জন্য মাছের যে আঁশটে গন্ধটা ওটাও চলে গেছে আর বেশ ভালো লাগছিল। তো যাই হোক, দুটো ব্যাচে আমার মাছগুলো ভাজা রেডি হয়ে গেছে। এখন এই পোড়া তেলের মধ্যেই আমি লঙ্কা কুচি অ্যাড করে দিলাম, আর বেশ অনেকটা রসুন কুচি করে রেখেছিলাম ওটাকেও অ্যাড করে দিয়ে এবার বেশ খানিকক্ষণ ভেজে নেব। আর রসুন ভাজার গন্ধটা না আমার কাছে খুব ভালো লাগে। আর তারপরতেই দিয়ে দিলাম এই যে পেঁয়াজ কুচি, আর এটাকেও ভালো মতো করে মিক্স করে নেব তেলের সাথে। আর তারপরতে দিয়ে দেবো ক্যাপসিকামের কুচিগুলো। এরপরতে সব কিছু একসাথে মিশিয়ে একটু হালকা করে ভেজে নেব। খুব বেশি ভাজলে ভালো লাগে না, পেঁয়াজ আর ক্যাপসিকাম একটুখানি ক্রাঞ্চি ভাব থাকলে বেশ ভালো লাগে। তো যাই হোক, হালকা ভাজার পরতে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে আদা এবং রসুনের পেস্ট। তো এটাকে দিয়ে ভালো মতো করে ভাজতে থাকবো। আর এই যে এখন রান্নাটা করছি এটা পুরোটাই হাই হিটে রান্না হবে। আর আমরা এমনিতেও তো জানি যে চাইনিজ রান্না মানেই হাই হিটে হবে। আর এই তো এখন বেশ কিছুটা পরিমাণে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিয়েছি। আর তারপরতে যে আগে থেকে বানিয়ে রেখেছিলাম সসটা সেটাও অ্যাড করে দিলাম। আর এরপরতে ভালো মতো করে মিক্স করে নেব। আর কিছুক্ষণ ভেজে নেওয়ার পরতে আমি চিনি অ্যাড করে দিচ্ছি টেস্টের ব্যালেন্সের জন্য, কেন কি সমস্ত সসের মধ্যেই হালকা টক ভাব তো রয়েছে। আর তারপরতে দিয়ে দিলাম আমি কর্নফ্লাওয়ার গোলার জল। এরপরতে আবারও সব কিছু একসাথে ভালো মতো মিশিয়ে নেওয়ার পালা। আর এদিকে গ্রেভিটা ভালো মতো ফুটছে, এই সময় আমি দিয়ে দিচ্ছি নুন। তো আগে আমি নুন অ্যাড করিনি, নাহলে পেঁয়াজ আর ক্যাপসিকামটা খুব নেতিয়ে যেত। তো এই পর্যায়ে মোটামুটি গ্রেভি রেডি হয়ে গেছে, পকোড়াগুলো এরপরতে দিয়ে দিলাম। এরপরতে সব কিছু ভালো মতো করে মিক্স করে নেওয়ার পালা। আর আমি যেহেতু একটুখানি গ্রেভি কম চাইছি, আমার একটুখানি ড্রাই ড্রাই ভালো লাগে, সেই কারণে আমি জল অ্যাড করিনি, তো তোমরা চাইলে গরম জল অ্যাড করতে পারো। আর এই তো এখন স্প্রিং অনিয়ন যেগুলো কেটে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম। এরপর তো একটুখানি ভালো মতো করে মিক্স করে নেব। আর সবার শেষে নামানোর পর তো উপর থেকে একটুখানি গার্নিশের জন্য সাদা তিল ছড়িয়ে দিয়েছিলাম। খুবই টেস্টি হয়েছিল, তোমরা একবার অবশ্যই এটা বানিয়ে দেখো। আমার তো খুবই ভালো লাগে, তোমাদেরও ভালো লাগবে। তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করার সাথে সাথে আমার ওইদিকে মেয়েকে পড়ানোর পরতে রুটিটাও করা রেডি হয়ে গেছে। আর এখন পালা ডিনার করে নেওয়ার। তো চলো ডিনার করার সাথে সাথে আজকের ভ্লগটাও এখানে এন্ড করছি। তো আজকের ভ্লগের যদি কোনো অংশ তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো আর কমেন্টে জানিও আমার ভ্লগ তোমাদের কেমন লাগছে। তো দেখা হবে নেক্সট ভ্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা।